Assalamu alaikum. This is Torikul Islam once again in front of you. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চমৎকার আরও একটি ক্লাস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই ক্লাসটির ব্যবহারগুলো একটু ভিন্ন হবে, তবে খুবই ইজি এবং আপনি সম্পূর্ণ ক্লাসটি করলে নিজের ভিতরে একটা কনফিডেন্ট তৈরি হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। Let get start. Each or, either or, or neither nor. Each, either or, neither or, nor. এগুলোর ব্যবহারগুলো হচ্ছে এরকম, দেখেন, They help each other, তারা একে অপরকে সাহায্য করে। They help, they help, তারা সাহায্য করে, each other একে অপরকে। এখানে ইচটার অর্থ দাঁড়াবে একে অপরকে, হ্যাঁ, একে, each other একে অপরকে, হ্যাঁ, তারা একে অপরকে সাহায্য করে। তারপর দেখেন, We hate each other, we hate each other, তারা বা আমরা, এখানে লেখা আছে আমরা একে অপরকে ঘৃণা করি। হেট মানে ঘৃণা করা, each other, আদার মানে অন্যের, হ্যাঁ, কিন্তু এখানে ইচটাকে দিয়ে বোঝানো হয়েছে, হ্যাঁ, একে অপরকে, মানে দুজন ব্যক্তির মাঝামাঝি অবস্থানটাকে বোঝানো হয়েছে ইচ, ঠিক আছে। তাহলে we hate each other, আমরা একে অপরকে ঘৃণা করি। তারপর দেখেন, Either she or I must go abroad, either she or I must go abroad, হয় সে বা আমি অবশ্যই বিদেশে যাব। এখানে আইদারের ব্যবহারটা হচ্ছে আইদার অর, ঠিক আছে, আইদার অর মানে দুজন ব্যক্তির মাঝে আপনার এই ব্যবহারটি প্রয়োগ করতে হবে, হয় সে বা আমি। Either she or I must go abroad, হয় সে বা আমি অবশ্যই বিদেশে যাব। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটু ধৈর্য ধরে সাথে থাকুন, এই ব্যবহারগুলো প্রচুর হয়ে থাকে আমাদের স্পোকেনে, সো এগুলো একটু বাসায় প্র্যাকটিস করলেই মানে খুব ইজি মনে হবে। Either Rahim or Karim is guilty, either Rahim or Karim is guilty, হয় রহিম বা করিম অপরাধী, হয় রহিম নয় করিম অপরাধী। আশা করছি বুঝতে পারছেন। এবার রয়েছে neither he or nor his brother came here, সে বা তার ভাই কেউই, here, came here এখানে আর কি, ঠিক আছে, সে বা তার ভাই কেউই এখানে আসেনি। তাহলে বলছি neither he or nor his brother came here, সে বা তার ভাই কেউই এখানে আসেনি। এখানে লিখতে হবে, এখানে, হ্যাঁ, এখানে, ঠিক আছে। তাহলে সে অথবা তার ভাই কেউই এখানে আসেনি। Neither he or nor his brother came here, সে বা তার ভাই কেউই এখানে আসেনি। আচ্ছা, তারপর রয়েছে কি neither Rahim nor his family present here, Neither Rahim nor his family present here. Rahim বা তার পরিবারে কেউই উপস্থিত ছিলেন না। প্রেজেন্ট হেয়ার এখানে, রহিম বা তার পরিবারে কেউই এখানে উপস্থিত ছিলেন না। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে ছোট ছোট ব্যবহারগুলো, এগুলো যদি আপনি 1 ঘন্টা প্র্যাকটিস করেন তাহলে আপনার আয়ত্তে চলে আসবে এবং চমৎকারভাবে এগুলো আপনি স্পোকেনে প্রতিদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন এবং কে কোন জায়গা থেকে আমাকে দেখছেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আপনাকে প্র্যাকটিসের ভিতর থেকে যেতে হবে ভাই। আপনি যার কাছেই প্র্যাকটিস করেন না কেন, যেখান থেকে ইংলিশ ভাষাটি শিখতে চান, আপনাকে প্র্যাকটিসের ভিতর যে থেকে যেতে হবে। এটা মাস্ট বি, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। প্র্যাকটিসটা করবেন, ধৈর্য সহকারে এগোতে থাকেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।